হ্যাঁ হ্যাঁ।
সেক্সি সাউন্ড দেবে না বলছে তো, নো প্রবলেম, অন্য বক্স আছে তো, অন্য বক্স করা হবে।
পুরোটাই কাল্পনিকভাবে বানানো হয়েছে, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নাই, তাই কেউ ভিডিওটাকে পার্সোনালি নেবে না। আর বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকুন। আর ভিডিওটা দেখার জন্য হেডফোন পরা অবশ্যই দরকার, তাই হেডফোনটা নিয়ে এসো। যাও যাও তাড়াতাড়ি হেডফোনটা।
চল
এই মিটিংটা হয়ে যাবে জানিস।
হ্যাঁ, ওখানে ওখানে মিটিংটা করে
মিটিং হয়ে যাবে।
আমার নাম ঝুমা রানী। আমার দোকানে যারা বসে তারা সব উদমানিগুলো কোথায় গেল বলতো?
ও ঝুমা বৌদি কেমন আছো গো? ভালো। চাটে ঘোড়াতে চা দেবে? হ্যাঁ কড়া করে।
বৌদি তোমার মেয়েকে নিয়েও বসে পড়েছো?
উদমানিগুলো এখানেও চলে এসেছে। তোরা কি করে জানলি বলতো এখানেও আমার দোকান খুলেছি? হ্যালো, তুই কোথায় যাচ্ছিস?
আমি আসছি।
না গেলে হবে না, এখানে বস, কাস্টমার এসেছে।
আমি এক্ষুনি আসছি।
তোরা দুয়ে চা নিবি তো? দেখ কি দিস.
কি রে চাঁদা বাত্তর কি খবর? দে সবাই এবার চাঁদা দে, দে চাঁদা দে, চাঁদা বার করে
এখন কি করা হবে ভাই বল, আমরা নেই।
দে দে চাঁদা দে।
নেই।
ওই চাঁদা দে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
দে টাকাগুলো দে।
টাকা নেই ভাই, টাকা নেই
ভাই, না এগুলো না এগুলো ঠিক হচ্ছে তো?
চল না ভাই, এই টাকায় ঘর ভাড়া বাঁচতো, তুই চিন্তা করিস কেন?
না না এগুলো ঠিক হচ্ছে তো?
এখানে গোপাল আছে, আমার নাম গোপাল, চিনিস তো?
আমি দায়িত্ব নিয়ে বক্স করে দেবো। আমার নাম কালু, মন্ডল পাড়ার ছেলে যে খুলে নেবো দুটো আলু।
তোমাদের চা খাও।
চানে চানে চা চা চা
না না
আমি চা পা খাই
বৌদি চা টেস্ট আছে তো?
আমার চা না খেলে বুঝবি কি করে? তোরা হবে শান্তির ছেলে।
তাহলে রান্না কি হবে রে?
তাহলে কি মদ মারতে হবে নাকি?
না না দরকার নেই। ওই যে চল চল বৌদি বলা। বৌদি পিকনিকের দিন ছটা চা পাড়ি দেবে তো বিকালে, ঠিক আছে?
বড় উদমানি, তোর দরকার তুই নিয়ে যাবি, আমি যেতে পেতে পারবো।
गजब बेइज्जती है।
বৌদি আসছি, আবার দেখা হবে।
চাঁদাগুলো কেউ দিলি নি, এসব ইয়ার্কি হচ্ছে নাকি? তোরা থাক, আমি চলে যাচ্ছি।
Oh yeah, Daddy.
হ্যাঁ, এই তো বসে আছি, কি করবো? কি বললে? তুমি বিড়ি খাচ্ছ? না না না, তুমি বিড়ি খেয়েছো বলেছো। না না, তোমার সাথে সম্পর্ক শেষ। তুমি এরকম বিড়ি খাচ্ছ? না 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 না।
ও, তুমি এখানে বসে বসে বিড়ি ফুটছে মালিক সাথে গল্প মারাচ্ছ?
না।
ये फंस गया सी एम।
হ্যাঁ হ্যাঁ, কার সাথে কথা বলছি?
ঝুমা বৌদির মেয়ের সাথে কথা বলছি। হেভি টপ দেখতে। হ্যাঁ, ঝুমা বৌদির মেয়ে।
ওকে জিজ্ঞেস করো বাবা বাড়িতে আছে না?
ওই তোমার বাবা বাড়িতে আছে বাবু?
কি কি বাবা বাড়িতে নেই?
না।
হ্যাঁ, বাবা বাড়িতে নেই?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ বাবা? কোথায়
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যাচ্ছ? হাই না বাবা, তোমার বাবার কাছে গেছে কিন্তু আমি বলে দিচ্ছি, তোমার বাবা মাকে লুকিয়ে রাখো।
শুনলাম তোমাদের ঘরে আজকে কেউ নেই মেয়ে মেয়ে ছাড়া। চলো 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 চলো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো মাকে নিয়ে ঘরে ঢুকলো। কি হবে মানে? কি আমার মায়ের সাথে এরম করবে? দাঁড়াও দাঁড়াও। কি মা, তুমি এরম করছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাড়াগুলো এরম ভাবে বসে আছিস কেন? মাথায় হাত দে।
বড় একটা, খুব বড় একটা বিপদে পড়ে গেছি ভাই। সেক্সি সাউন্ড বক্স দেবে না বলছে।
সেক্সি সাউন্ড দেবে না বলছে তো নো প্রবলেম, অন্য বক্স আছে তো, অন্য বক্স করা হবে।
হ্যাঁ মন্টু, আমার একটা বন্দুক আছে, আমি তাকে ফোন করে দেখি।
আরে
বক্স ইলেকট্রিকের দোকানে আছে।
আরে বন্দুক নয়, এটা বন্ধু। ঠিক করে
ফোনটা করি।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
বল। আমার নাম সাগর নয়, এ বাড়া ছাগল নয়, সাগর। শালা আমি ভুলে যাচ্ছি। বল। হ্যাঁ আমি বক্সের মালিক, আমার কাছে বক্স থাকবে না? মাথা মোটার মতো কথা বলছি। কত কি কি বলছি, কি লাগবে? আরসিএফ না টু না ওয়ান? আরসিএফ ঠিক আছে। তোদের কত বাজেট?
আমি সেট দিয়ে দেবো তাহলে দুটো আরসিএফ এর। কত কি হবে তুই বল। হ্যাঁ চারে হয়ে যাবে, চলো ঠিক আছে, সাত করোড়।
দেখ মন্টু, আমি বক্স জোগাড় করে দিয়েছি, আর চিন্তা নেই।